বারো ট্রানজিস্টার চাইনিজ একটি সার্কিট দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটি সার্কিট। এটার মধ্যে কিন্তু আপনারা সত্তর জিরো সত্তর ভোল্টেজ অ্যাকুরেট ভোল্টেজ আপনারা ঢুকাইতে পারবেন এবং স্পিকার প্রোটেকশন সহকারে। আর আমরা যেহেতু এমপ্লিফায়ারগুলো তৈরি করি সবসময় কিন্তু অরিজিনাল পার্টসগুলো আমরা ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন এটা মডেল হচ্ছে এমসিএ পাঁচশো ষোলো একটি এমপ্লিফায়ার। আর এই সার্কিটটাও কিন্তু আমরা চায়না ব্যবহার করছি, কারণ হচ্ছে এই হুবাহুব দেখতে একরকমই বাংলা সার্কিটগুলো পাওয়া যায়। যারা নতুন কাজ করে তারা কিন্তু কখনো বুঝতে পারবে না যে চায়না না বাংলা। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চারটি ক্যাপাসিটর ব্যবহার করছি এবং আড্ডা ফ্যান ফ্যান কিন্তু ব্যবহার করি। এগুলো দেখতে পাচ্ছেন আড্ডা ব্র্যান্ডের যে ফ্যানগুলো, এগুলো কিন্তু আমরা সবসময় ব্যবহার করি, কারণ এগুলোর বাতাসগুলো পাবেন একদম হাই স্পিড বাতাস থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ট্রান্সফর্মারটা ব্যবহার করি, ট্রান্সফর্মার কিন্তু আমরা বিগ সাইজের ব্যবহার করি। এবং এই সার্কিটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এই সার্কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি হোলসেল প্রাইসে নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, বা দেখা যাচ্ছে এক পিস চাইলেও আমরা দিতে পারবো আপনাদেরকে। এই সার্কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইনিজ এমপ্লিফায়ার সার্কিট দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই এমপ্লিফায়ারগুলো দিয়ে আপনারা ষোলো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের দুইটি স্পিকার সুন্দরভাবে চালাতে পারবেন। তিন ইঞ্চি ভয়েস কলে যদি চারটি স্পিকারও লাগান কোনো প্রকার সমস্যা হবে না, কারণ হচ্ছে এইটা প্রোটেকশন আছে এবং এটার মধ্যে আপনার যতই সাউন্ড দেন না কেন বেস ফাটবে না, বেস ফাটবে না। এবং এটা যেহেতু ভোল্টেজ বেশি নেয়, এটা সেক্ষেত্রে প্রেশারটা আপনারা বেশি দিতে পারবেন। কিছু কিছু এমপ্লিফায়ার সার্কিট আছে দেখা যায় চল্লিশ ভোল্ট বা পাঁচচল্লিশ ভোল্টের উপরে দিলে ট্রানজিস্টারের সমস্যা হয় বা দেখা যায় আদার সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু ওটার বেসটা ক্লিয়ার আসে না। সেক্ষেত্রে এটার মধ্যে যেহেতু সত্তর জিরো সত্তর ভোল্টেজ ঢোকানো যায় এবং এটা কিন্তু আমরা পরীক্ষা করে দেখছি, আপনার তিন ইঞ্চি কয়েলের এক পেয়ার মাল আমি এটাতে লোড দিছি কিন্তু তেমন একটা গরম হয় না। যে সার্কিটগুলো যে বাংলা সার্কিটগুলো যেভাবে গরম হয়, দেখা যাচ্ছে আধা ঘন্টা চালাইলে আগুনের আগুনের মতন হিট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের এই সার্কিটগুলো কিন্তু বেশি একটা হিট হয় না এবং এটা কিন্তু সুন্দরভাবে চলে, একদম স্মুথ সাউন্ড পাবেন, একদম ক্লিয়ার বেস পাবেন আপনারা। আর হচ্ছে মূলত কথা হচ্ছে আপনাদের ট্রানজিস্টারগুলো অরিজিনাল লাগাইতে হবে, ট্রানজিস্টারগুলো অরিজিনাল লাগাইতে হবে এবং এখানে ট্রান্সফর্মারটা আপনার হেভি ব্যবহার করতে হবে, কারণ ট্রান্সফর্মারটা যদি আপনারা হেভি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার কিন্তু বেসটা টিকাতে পারবেন, কারণ হচ্ছে ট্রান্সফর্মার নর্মাল হলে বেসটা কিন্তু ফেটে যাবে। এবং ক্যাপাসিটারগুলো আপনারা যতটুকু পারেন ভালো মানের লাগাবেন। এবং এই এমপ্লিফায়ারগুলো আপনারা চাইলে আমাদের এখানে আইসা বসে থেকে বানিয়ে নিতে পারবেন। যদি বলেন যে ভাই কুরিয়ার সার্ভিসে পাঠাই দেন, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে পাঠাই দিতে পারবো। বাংলাদেশের সব জেলাতে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান আমাদের নিতে পারবেন। প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল আমরা পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা দিয়ে দিবেন। এটার প্রাইস হচ্ছে বর্তমানে হলো এগারো হাজার পাঁচশো টাকা, বর্তমানে প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন। এবং যাদের সার্কিটের প্রয়োজন হয় আপনারা কিন্তু সার্কিটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সার্কিটও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে আমার দোকান থেকে আইসা দিতে পারবেন, বা দেখা যাচ্ছে যদি বলেন যে ভাই কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দেন, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে পাঠাই দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমার দোকান গাজীপুর চৌরাস্তা আলিম সাউন্ড সিস্টেমের আইপিএস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। এবং এই এমপ্লিফায়ারগুলো যদি আপনারা নিতে চান, দেখা যাচ্ছে আমি আবারও প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিবেন, আমরা সুন্দরভাবে আপনাদের ডিটেলস আপনারা ঠিকানা দেবেন, ওই ঠিকানা অনুযায়ী কিন্তু আমরা পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।